নিজ মহকুমায় নয়, এবার রাজধানীতে মিছিল করে পশ্চিম জেলা প্রশাসনের কাছে স্মারকলিপি জমা দিল সিপিএম জিরানিয়া মহকুমা কমিটি। বুধবার রাজধানীর ওরিয়েন্ট চৌমুহনীতে প্রথমে জমায়েত হন সিপিএম নেতাকর্মীরা। সেখান থেকে বের হয় স্লোগান সোচ্চার মিছিল। শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে জেলা শাসক অফিসের সামনে জড়ো হয়। সেখান থেকে সিপিএম পশ্চিম জেলা সম্পাদক রতন দাসের নেতৃত্বে প্রতিনিধি দল ষোলো দফা দাবি সনদ পেশ করেন জেলা শাসকের উদ্দেশ্যে এডিএম মেঘা জৈনের কাছে। তাদের দাবির মধ্যে রয়েছে কাজ, খাদ্য আইনের শাসন কায়েম, জাতীয় সড়কে কাজ ও ত্রিনাথ মন্দির থেকে দলুরা সিএনজি স্টেশন পর্যন্ত উড়াল পুল নির্মাণ করা সহ বিভিন্ন দাবি। কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিএম কেন্দ্রীয় কমিটির সদস্য মানিক দে, নেতৃত্ব রাধাচরণ দেববর্মা, পবিত্র কর, রমা দাস, কৃষ্ণা রক্ষিত সহ আরও অন্যান্যরা। আলোচনা করতে গিয়ে সিপিএম কেন্দ্রীয় কমিটির সদস্য মানিক দে অভিযোগ করেন, তোলাবাজি চূড়ান্ত পর্যায়ে চলে গেছে, বাড়ি করতে গেলে কমিশন দিতে হবে। আর তার প্রশ্ন, এই অরাজকতা কতদিন চলবে? বাড়িঘরে লুটপাট চলছে। আর অভিযোগ, জিরানিয়া মহকুমার প্রতিটি থানায় অভিযোগ জানাতে গেলে মামলা নেওয়া হয় না। তিনি বলেন, এই পরিস্থিতি চলতে দেওয়া যায় না।
তোলাবাজি চূড়ান্ত পর্যায়ে চলে গিয়েছে। বাড়ি করবে টাকা দিতে হবে, ইট কিনবে টাকা দিতে হবে, বালি কিনবে টাকা দিতে হবে, সিমেন্ট কিনবে অমুক দোকান থেকে কিনতে হবে, নতুবা কিন্তু বাড়ি করতে দেব না। কমিশন বাণিজ্য সর্বত্র। আপনার বাড়ি আপনি করবেন, সেখানে গিয়ে কমিশন বাণিজ্য শুরু হয়েছে।